আগস্ট বিপ্লব হয়ে গেল বাংলাদেশে এই বিপ্লবের মূল রহস্যটা কি জানেন অন্যতম একটা রহস্য আপনারা দেখেছেন বাংলাদেশের প্রত্যেকটি শহরে শহরে একটা নয়ন নবিরাম দৃশ্য দেখা গিয়েছে আমাদের এই ছেলেরা স্কুল কলেজ আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসা ইউনিভার্সিটির ছেলেরা একাকার হয়ে ভেদাভেদ ভুলে গিয়ে তারা একটা পরিচয়কে আত্মস্থ করে জালিমের মোকাবেলায় তারা মাঠে নেমেছিল বুলেটের মুখাবলে বুক পেঁজে দিয়েছে গুলি কর বিকর তোদের কাছে যত গুলি আছে আমাদের কাছে তার চেয়ে বেশি জীবন আছে এইভাবে তারা রাজপথে দাঁড়িয়ে রক্ত দিয়েছে জীবন দিয়েছে নামাজের রক্ত হয়ে গিয়েছে এই আমাদের স্কুলের ছেলেরা এই আমাদের কলেজ ইউনিভার্সিটির ছেলেরা ঢাকার রাজপথে আজান দিয়ে আল্লাহর জন্য রাজপথকে পিস ঢালা রক্তের ভেজা পথকে জায়নামাজ বানিয়ে নামাজ আদায় করেছে লুটিয়ে পড়েছে নামাজের পরে আল্লাহর দরবারে হাত উত্তোলন করেছে কান্নাকাটি করতেছে জানে না কিভাবে এবাদত করতে হয় জানে কিভাবে নামাজ পড়তে হয় হিজাবটা পর্যন্ত ঠিকভাবে বান্দার মাস তার জানা নাই কিন্তু তার হৃদয়ে আল্লাহর কাছ থেকে সাহায্য চাওয়ার জন্য হৃদয়টা এত বেকু যে তার চোখের ওষুধ তার মুখ ভাসতেছে এই দুই শক্তি যখন আমাদের ছেলেরা একত্রিত করেছে একদিকে জুলুমের মোকাবেলায় রক্ত দেওয়ার জন্য তারা হিম্মত করেছে আরেকদিকে ওই রাজপথে দাঁড়িয়ে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য পড়ে খোদার দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে কান্নায় তারা ভেঙে পড়েছে চোখের অশ্রুতে বুক ভাসিয়ে রাজপথ ভাসিয়ে দিয়েছে আমার আল্লাহ বলেছেন আমি যেভাবে আবাবিলকে সাহায্য করেছিলাম আজ তোমাদের ছাত্র জনতাকে সাহায্য করলাম এত বড় দানবীয় দানবীয় শক্তি এত বিশাল শক্তি নিজে এক দানব তার পিছনে রয়েছে আরো এক বড় দানব কেউ পারে না কেউ তাকে সামান্য আচর রাখতে পারে না এত বড় বড় রাজনৈতিক দল এত বড় বড় বিশ্ব শক্তি কেউ তাকে নড়াইতে পারে না কিন্তু আল্লাহ আলামিন আলমিন আলহিম তাইরান আবাবিন ছোট্ট ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র কিছু মানুষ কিছু ছাত্র তারা এমন একটা হিম্মত করলো সাহস করলো তার আল্লাহ পাক রব্বুল জমিনে জুলুম এবং বৈষম্যকে উৎখাত করার আওয়াজ তুলেছিল মনে রাখবেন ইনসাফ ন্যায় বিচার বৈষম্যহীন সমাজ গড়া এটা একমাত্র ইসলামের কমিটমেন্ট এই পৃথিবীতে চূড়ান্ত বৈষম্যহীন সমাজ গড়তে হলে আল্লাহর বিধান ছাড়া আল্লাহ প্রদত্ত ইসলামী সমাজ ব্যবস্থা ছাড়া সম্ভব নয় যারা জুলুমের উৎখাত করেছ অন্যায়ের এই বাংলার মাটি থেকে উৎখাত করেছ সকলকে বলবো এই বিপ্লবকে যদি চূড়ান্তভাবে সার্থক করতে হয় উপায় একটাই বৈষম্যহীন আল্লাহ প্রদত্ত সমাজ ব্যবস্থা ইসলামকে তোমরা আঁকড়ে ধরো তাহলে বিপ্লবের সুফল স্থায়ী হবে আর না হয় বিপ্লবের ফসল ঘরে তোলা যাবে না শহীদ হয়েছে আমার সন্তানেরা রক্ত দিয়েছে আমাদের সন্তানেরা জীবন দিয়েছে আমাদের সন্তানেরা আল্লাহ প্রদত্ত সমাজ ব্যবস্থার সেই বৈষম্যহীন ইনসাপূর্ণ ব্যবস্থাকে যদি আমরা আঁকড়ে ধরতে না পারি চূড়ান্ত যদি বাস্তবায়ন করতে না পারি বিপ্লব আসবে বিপ্লব যাবে বৈষম্য দূর হবে না তো তো আমি বলতেছিলাম একটা গল্পের কথা কাটরিয়া বাঘের বাঘের বাড়িতে আনছে এখন এই বাচ্চা সে লালন পালন করবে কিভাবে তো সে দেখলো হঠাৎ করে তার লক্ষ্য করে তার বাড়িতে ছাগলের বাচ্চা আছে তো ছাগলের ছোট ছোট বাচ্চা এগুলো কি খায় ছাগলের দুধ খায় তো সে চিন্তা করে দেখলো যে বাঘের বাচ্চাটাকে দেখি তো সে ছাগলের দুধ খায় কিনা তো বাঘের বাচ্চাটাকে নিয়ে ছাগলের ওলানের সাথে তার মুখ লাগিয়ে দিছে এখন বাঘের বাচ্চার পেটে ক্ষুদা মুখে যখন দুধ পড়েছে তো এটা তো আর বাঘের বাচ্চার দেখার দরকার নাই এটা বাঘের দুধ না ছাগলের দুধ তো সে ছাগলের দুধ খাওয়া শুরু করছে তার পেট ভরে গেছে তো সমস্যার সমাধান হয়ে গেল যে ছাগলের দুধ খেয়ে বাঘের বাচ্চা বড় হইতেছে তো এইভাবে ছাগলের সাথে বাঘের বাচ্চা থাকতে থাকতে ছাগলের বাচ্চাও বড় হয় বাঘের বাচ্চাও বড় হয় যখন বাচ্চাগুলো একটু বড় হয়েছে তো কিছুটা বড় হইলেই তো ছাগলের বাচ্চার মাথায় শিঙ্গ যায় কিন্তু বাঘের বাচ্চার মাথায় কি সিংহ যায় তো এখন ছাগলের যখন সিংহ যাইছে তো ছাগলের একটা স্বভাব হলো নতুন নতুন যখন শৃঙ্ যায় তখন ছাগলের বাচ্চা খুব বেশি গুতাগুতি করে যেটার পায় সেখানে গুতা দেয় নতুন পানি উঠলে যখন ব্যাঙ্গের লাফালাফি বাড়ে নতুন ক্ষমতা পাইলে রাজনৈতিক নেতা পাতি নেতাদের উৎপাদ বাড়ে আর ছাগলের বাচ্চার সিঙ্গ যাইলে ছাগলের বাচ্চার উৎপাদ বাড়ে তো এই ছাগলের বাচ্চা সিং জানার কারণে গুতাগুতি করে একটা আরেকটার সাথে গুতাগুতি করতে করতে বাঘের বাচ্চার সাথে গুতাগুতি করে তো বাঘের বাচ্চারা যখন ছাগলের বাচ্চা গুতা দেয় তো বাঘের বাচ্চাও গুতা দিতে আসে এখন বাঘের বাচ্চার মাথায় তো নাই ও গুতা দিলে নিজেই ব্যথা ব্যথা পায় পায় আর কান্দে আর অপেক্ষা করে যে আল্লাহ তুমি আমার দুটো শিং দাও এই শিং দিয়ে আমি ছাগল রে গুঁতাবো এখন বলেন বাঘের বাচ্চা কতদিন পর্যন্ত দোয়া করলে আল্লাহ ওর মাথায় শিং দিবে কোনোদিন হবে এখন বাঘের বাচ্চা তো জানে না ও তো ছাগলের বাচ্চার সাথে ও মারামারিতে পারে না এই জন্য এখন সে আল্লাহর কাছে দোয়া করে খাজে গান পরে কত কিছু করে যে আল্লাহ তুমি আমার দুটা শিং দাও আমি ছাগলের সাথে পারতেছি না তো এরকম ভাবে একদিন মাঠের মধ্যে সব ছাগলের বাচ্চার সাথে বাঘের বাচ্চাও খেলতেছে আর ছাগলের বাচ্চার গুতা খেয়েও কাঁদতেছে সব ছাগলের বাচ্চা গুতায় আর বাঘের বাচ্চা কাঁদে দূর থেকে বড় একটা বাঘ এই দৃশ্য দেখছে ও দেখে বলে যে কোন করুক পড়ল যে ছাগলে বাঘের বাচ্চারা আর বাঘের বাচ্চা ছাগলের গুদা খেয়ে কান্দে এখন ওই বড় বাঘটা কাছে আসছে কাছে এসে ভালো করে তামসাটা দেখছে ঘটনাটা কি যখন বাঘের বাঘ এসে কাছে এসে একটা গর্জন দিয়েছে একটা হুঙ্কার দিয়েছে তো বাঘের এক হুঙ্কারে তো পাহাড় পর্যন্ত কেঁপে উঠে বাঘের গর্জনের মধ্যে পাক সেই শক্তি রেখেছেন বাঘের গর্জন যখন ছাগল শুনেছে তো সব ছাগলের পাল যান প্রাণ নিয়ে দৌড়িতে আরম্ভ করছে ভাগতে আরম্ভ করছে পালাইতে আরম্ভ করছে এখন ছাগলও পালায় ছাগলের বাচ্চাও পালায় সাথে সাথে বাঘের বাচ্চাও পালায় এখন বড় বাঘটা দূর থেকে দৌড়ে আসছে আজকে সে কোনো ছাগল শিকার করতে আসে নাই আজকে সে আসছে সজাতির সম্মান উদ্ধার করতে এই জন্য এসেছে কোন কোনো ছাগলকে খাপলা বেড়া ধরে নাই বাঘের বাচ্চাটা ধরছে ধরে জিজ্ঞেস করছে তুই ছাগলের বাচ্চার গুতা খেয়ে কান্দস কেন এখন বাঘের বাচ্চা বলে যে ওর মাথায় সিংহাস আমার গুঁতা দেয় আমি গুতা দিতে গেলে আমি আরো ব্যথা পাই এই জন্য কান্দি আমার মাথায় তো শিং নাই বাঘটা বুঝতে পারছে যে এই বাঘের বাচ্চার সমস্যাটা আসলে কোথায় সমস্যা হলো ও মনে করতেছে যে ছাগলের শক্তি যেরকম ওর মধ্যে বাঘের শক্তিও বুঝি সিংয়ের মধ্যে এই জন্য ওর শিং গজানোর অপেক্ষায় আছে এই অপেক্ষা কোনোদিন শেষ হবে এখন ওর সমস্যার সমাধান কি বড় বাঘটা চিন্তা করলো ওর সমস্যার সমাধান একটা জায়গায় সেটা হলো ওকে ওর আত্মপরিচয় শিক্ষা দিতে হবে ওকে ওর পরিচয় শিখাতে হবে যে তুই তো ছাগলের বাচ্চা না তুই হলি বাঘের বাচ্চা তোর সমস্যার সমাধান ছাগলের শিং মধ্যে নাই তোর সমস্যার সমাধান তো অন্য জায়গায় আছে ওই বাঘের বাচ্চাটাকে ধরে ওরে নিয়ে গেছে একটা পুকুরের ঘাটলায় গিয়ে বলছে তুই পুকুরে নাম এখন তো বাঘের বাচ্চা পুকুরে নামে না থাকছে সারা জীবন ছাগলের সাথে চরিত্র হয়েছে ওর ছাগলের মতো ও ওটলায় নামতে চায় না গলায় রসিবে টানলে গাড় পুকুরে নামতে চায় এখন বগর বড় ভাগটাওয়ারে জোর করে গড়ায় গাড়ে কামড় দিয়ে পানির সামনে নিয়ে বলছে পানি খা ও যখন পুকুরের স্বচ্ছ পানিতে ঘাটলার পানিতে যখন মুখ দিয়েছে সেই পানির মধ্যে ওর চেহারা ছবি ভেসে উঠছে ওর চেহারা দেখেও প্রথম নিজে আতঙ্কিত হয়ে গেছে ওর ভয়ঙ্কর বাঘের মতো দেখা যায় ও লক্ষ্য করে দেখে যায় আমারই চেহারা এটা তো আমারই প্রতিচ্ছবি আমারই প্রতিবিম্ব পানিতে ভেসে উঠছে এটা যখন দেখছে তখন ওর ভাবসাব বন্ধ হয়ে গেছে ও এখন অন্যভাবে হাঁটে অন্যরকম ওর ভাবসাব এখন বগর বাকটা জিজ্ঞাসা করে এই পানির মধ্যে কিছু দেখলি হা দেখেছি কি দেখেছিস কা আমি আমার চেহারা দেখেছি তোর চেহারা কিরকম ছাগলের মতো কয় না অস্তাদ আমার চেহারা তো ছাগলের মতো না আমার চেহারা তো আপনার মতো এবার তুই লাইনে এসেছিস দেখ তুই ছাগল না তুই ছাগলের বাচ্চা না পাক তোকে দুনিয়াতে ছাগলের গুতা খেয়ে কান্নার জন্য সৃষ্টি করেন নাই তুই আর আমি আমরা হলাম এক জাত আর আমাদের জাতের নাম হলো বাঘের জাত বাঘের জাত দুনিয়াতে ছাগলের আক্রমণে পর্যদস্ত হয়ে কান্না করার জাতি নয় তুই অপেক্ষায় আছিস যে কবে তোর মাথায় ছাগলের মতো সিংহ যাবে গাধা যাবে কথাকার বাঘের মাথায় কোনোদিন সিংহ যায় আর বাঘ কি বাঘের শক্তি কি তার সিংহের মধ্যে বাঘের শক্তি হলো তার পাঞ্জার মধ্যে বাঘের শক্তি হলো তার হুঙ্কারের মধ্যে বাঘের শক্তি হলো তার দাঁতের মধ্যে আরে বাঘের বাচ্চা একবার তুই তোর সব পরিচয় নিয়ে সব মহিমায় নিজের আত্মপরিচয় নিয়ে মাথা উঁচু করে দাঁড়া একটা গর্জন দে তোর এক গর্জনে হাজার নয় লক্ষ কোটি ছাগলের বাচ্চা দৌড়ে পালাবার পথ খুঁজে পাবে না আহ ওয়াক্কর মুখতারম কথা আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলিম উম্মাহ সৃষ্টি করেছিলেন একটা শক্তি দিয়ে আজ মুসলমানরা তাদের সেই শক্তির উৎস ভুলে গিয়ে দুনিয়ার ছাগলের জাত সমস্ত বেঈমান কাফের মুশরিকদের অন্ধ অনুকরণে লিপ্ত হয়ে মুসলমানরা আজকে বাঘের জাত হয়েও ভেড়ার পালে পরিণত হয়েছে কারণ মুসলমানরা তাদের শক্তির উৎস জানে না মুসলমানরা তাদের শক্তির প্রকৃত আত্মপরিচয় জানে না বরং তারা ছাগল আর ভেড়ার অনুকরণে সারা জীবন তারা ছাগলের সাথে থাকতে থাকতে মুসলমান বাগের জাত হয়ে অপেক্ষা করতেছে যে কবে তার মাথায় ওরকম ছাগলের মতো সিংহ যাবে কবে তার মাথায় দুনিয়ার এই সকল জাগতিক বাহ্যিক উন্নতি আসবে কবে তাদের হাতে ইউরোপ এবং আমেরিকার মতো উন্নত প্রযুক্তি আসবে সেদিন তারা দুনিয়ার কুফুরি শক্তির সঙ্গে লড়াই করবে ও দুনিয়ার মুসলিম আগামী প্রজন্মের সিংহ সার্দুল সন্তানেরা মনে রেখো মুসলমানরা অতীতেও কোনোদিন প্রযুক্তির সাহায্যে কাফেরদেরকে শাসন করে না পারবে না পর্যন্ত শক্তিকে নির্মূল করতে হলে কুফুরি শক্তির বানানো প্রযুক্তির সাহায্যে মুসলিমা দুনিয়া শাসন করতে পারবে না মুসলমানদেরকে আল্লাপাক একটা স্বকীয় শক্তি দান করেছেন ভিন্ন শক্তি উম্মতকে সেই শক্তিতেই বলিয়ান হতে হবে আমাদের আলোচ্য তেলাওৎকৃত আয়াতের মধ্যে আল্লাহ মাকরব্বুর আর সেই শক্তির সন্ধান দিয়েছেন আল্লাহ বলেছেন ইসলাইন ও বিশ্ব রিওয়াসনা ও মুসলমান তোমরা যদি দুনিয়ার সমস্ত তাগুদ শক্তির বিরুদ্ধে লড়াই করে বিজয় অর্জন করতে চাও তাহলে দুনিয়ার পার্থিব শক্তির মাধ্যমে আল্লাহ মাকরব্বুর আর আমিন তোমাদেরকে বিজয় দিবেন না তোমাদের বিজয়ের প্রকৃত রহস্য হলো এই তোমাদেরকে আল্লাহ শক্তিকে নিজেদের সঙ্গে নিতে হবে আল্লাহর সাহায্য এবং আল্লাহর শক্তি যখন মুসলমানরা নিজেদের সপক্ষে অর্জন করতে সক্ষম হবে সেদিন থেকে পৃথিবীর ইতিহাস বদলাতে আরম্ভ করবে সেদিন থেকে মুসলমানদের ইতিহাস নতুন করে লেখা হতে আরম্ভ করবে আল্লাহ বলেছেন তোমরা দুইটা জিনিস রপ্ত করো দুই জিনিস রপ্ত করলে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ সাহায্য নেমে আসবে যেরকম ধরেন এই যে দেখেন আমরা একটা সংকটে পড়লাম বিদ্যুতের সংকট কিছের সংকট বিদ্যুতের সংকট মাইক চলে না সব আছে বক্তা আছে মাউথ আছে হর্ন আছে সব ঠিক আছে মাইক চলে না কথা হয় না কেন সংযোগ নাই কি নাই আরে সংযোগ নাই বাকি তো সবই ছিল কোনো কিছুর অভাব ছিল ছিল নাকি সংযোগ সংযোগ মানে কি নেগেটিভ আর পজিটিভ দুইটা লাইন একটা সকেট দিয়ে একটা কি বলে এটাকে সকেটের সাথে কি লাগায় প্লাগ লাগায় একটা প্লাগের মাধ্যমে সকেটের সাথে সংযোগটা তৈরি করে দেওয়ার সঙ্গে সঙ্গে সবকিছু চলতে আরম্ভ করেছে আল্লাহ আল আমিন আসমানি গায়বী শক্তির একটা সকেট তৈরি করে রেখেছেন আর বান্দার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মহা শক্তির সাথে সংযোগ তৈরি করার জন্য একটা প্লাগ দিয়েছেন সেই প্লাগটা সকেটের সাথে সংযুক্ত করে দিলেই গায়েবের মালিক মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশের শক্তি বান্দার জন্য জমিনে নেমে আসবে তার প্রথম শক্তি হলো ইস্তাইনু বিসবর সবরের শক্তি অর্জন করো সবর মানে সবর মানে শুধু এটা নয় যে মায়ের খাইছি এবার বিজা মতো পড়ে থাকি না সবরের মূল অর্থই হলো এই যে আল্লাহর পথে হকের পথে চলতে গিয়ে সত্যের পথে চলতে গিয়ে দিনের পথে চলতে গিয়ে তোমার উপর বিপদ আসবে মুসিবত আসবে জ্বর আসবে ঝাপটা আসবে টর্নেডো আসবে সাইক্লোন আসবে সকল ঝড় ঝাপটাকে মোকাবেলা করে পাহাড়ের মতো হকের পথে অটল থাকতে হবে এটাই হলো প্রকৃত সবর ও হাজি সবর এটাই হলো আসল সবর এটাই হলো আসল সবর হকের পথে চলতে গিয়ে আল্লাহ দিনের পথে চলতে গিয়ে যত প্রতিকূলতাই আসুক সমস্ত প্রতিকূলতার মোকাবেলা করে তোমাকে হকের ঝান্ডা ধরে পড়ে থাকতে হবে সব দিতে পারি জীবন দিতে পারি সম্পদ দিতে পারি দুনিয়ার সব কিছু দিতে পারি ইমান দিতে পারি না এই যখন মুসলমান ইমানদার এইভাবে আল্লাহর পথে আল্লাহর নিয়ে নিয়ে বুকে যখন পড়ে ইমানকে থাকে এটার নাম হল সবরের শক্তি আল্লাহর জন্য সর্বোচ্চ ত্যাগ আর স্বীকার করার শক্তি এটাই হলো সবরের শক্তি আল্লাহ বলেছেন এই শক্তি একটা শক্তি হলো আর একটা শক্তি হলো আইন ও সালাত সলাতের মাধ্যমে নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে তুমি সাহায্য অর্জন করো নামাজের মাধ্যমে অর্থ হলো যে আল্লাহর কাছে তুমি মাথা ঠোকাও দাও আল্লাহর একদিকে তুমি ত্যাগ আর কোরবানি স্বীকার করো আরেকদিকে তুমি আল্লাহর কাছে আল্লাহর সঙ্গে সম্পর্ক গড়ো একদিকে তুমি আল্লাহর জন্য ত্যাগ আর কোরবানি স্বীকার করো আরেকদিকে তুমি আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ো এটাকে এক হাদিসের মধ্যে একটু ভিন্ন ভাষায় বলা হয়েছে আল্লাহ কাছে এই পৃথিবীতে দুটি ফোঁটা যত বেশি প্রিয় অন্য কোনো জিনিস এত প্রিয় নয় এক নম্বর হলো অশ্রু ফোঁটা চোখের পানির ফোঁটা যেই পানি আল্লাহর কোন বান্দার চোখ থেকে শুধুমাত্র আল্লাহর ভয়ে গড়িয়ে পড়ে আল্লাহর ভয়ে গড়িয়ে পড়ে যেই অশ্রু ফোঁটা এটা আল্লাহর কাছে বড় বেশি প্রিয় আর একটা হলো বুকের রক্তের ফোঁটা এটা কোন রক্তের ফোঁটা বান্দার বুক থেকে যেই রক্ত আল্লাহর দিনের জন্য জিহাদের ময়দানে গড়িয়ে পড়ে মুমিনদের শক্তির মূল রহস্য এই জায়গায় ঈমানদার রাতের অন্ধকারে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর কাছে চোখের অশ্রু ছেড়ে রোনাজারি করে আল্লাহর সাহায্য কামনা করবে দিনের বেলায় কান্না নাই দিনের বেলায় ফরিয়াদ আর আযারি নয় দিনের বেলায় আল্লাহর দিনের জন্য সিনাতান করে আবু সাঈদদের মতো বাতিরের মোকাবেলা দাঁড়িয়ে যাবে মুসলমান যখন এই দুই শক্তিকে ঐক্যবদ্ধ করতে পারে মুসলমান যখন এই দুই শক্তিকে একতাবদ্ধ করতে পারে একদিকে তার চোখে অশ্রু জড়ায় চোখ থেকে অস্ত্র দেয় আল্লাহর কাছে ভালোবাসার জন্য মোহাব্বতের জন্য মা আল্লাহর জন্য আল্লাহর সঙ্গে প্রেমের সম্পর্ক তৈরি করার জন্য একদিকে ইমানদার বান্দা তার মালিকের সঙ্গে হৃদয়ের গহীন থেকে প্রেম আর ভালোবাসার সম্পর্ক তৈরি করে আবার একই সঙ্গে আল্লাহর দিনকে রক্ষা করার জন্য আল্লাহর কোরআনের মর্যাদা রক্ষা করার জন্য দুনিয়ার উন্মত মুসলিমার সৌর্য বীর্য রক্ষা করার জন্য সর্বোচ্চ ত্যাগ আর কোরবানির শিকার করতে যাওয়া

তাদের কাছে সব আছে অস্ত্র আছে হাতিয়ার আছে ট্রেনিং আছে প্রযুক্তি আছে কিন্তু যুদ্ধের ময়দানে গেলে বিশ হাজার মুসলমানের কাছে আড়াই লক্ষ পাঁচ লক্ষ কাফের বেইমান লক্ষ লক্ষ লাশ মাঠে ফেলে পালিয়ে যাও কি কারণ কোন রহস্যময় শক্তি মুসলমানদের সঙ্গে আছে তখন একজন রোমান সৈনিক বলেছিল আমি বলতে পারি মুসলমানদের শক্তির উচ্চটা কোথায় বলেছিল বলো তখন বলেছিল হুমরুহ নাহার মুসলমানদের শক্তির উৎস হলো এই আমরা যখন রাতের শেষ প্রহরে আমাদের সৈনিকরা ঘুমে অচেতন থাকে মুসলমান সৈনিকরা তখন রাতের শেষ প্রহরে ঘুমে বিভোর হয়ে থাকে না সমস্ত মুসলিম সৈনিকরা ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজুদের জায় নামাজে দাঁড়িয়ে আল্লাহর দরবারে চেষ্টায় লুকিয়ে পড়ে হৃদয়ের আকুতি দিয়ে আল্লাহর সঙ্গে সম্পর্ক করে তুলে আর ওই মুসলমান রাতের অন্ধকারে যাদের চোখের অশ্রুতে আল্লাহর জমিন সিক্ত হয়েছিল যাদের চোখের অশ্রুতে বুক ভেসেছিল দিনের বেলায় তারা কান্নাকাটি করে না দিনের বেলায় তারা আল্লাহর দিনের জন্য ঘোড়ার পিঠে সবার হয়ে তারা আল্লাহর দিনের জন্য ঘোর সবার হয়ে বাতিলের মোকাবেলায় ময়দানে জিহাদের জন্য অবতীর্ণ হয়ে যায় মনে রাখবেন মুসলমানদের মধ্যে যতদিন এই দুই শক্তির সমন্বয় আছে যতদিন তারা রাতের বেলায় আল্লাহর প্রেমে মগ্ন থাকবে দিনের বেলায় আল্লাহর দিনের জন্য জিহাদে নিয়োজিত থাকবে এই মুসলিম জাতিকে দুনিয়ার কোন শক্তি পরাভূত করতে পারবে না মখতারা মাহাজরিন কথা আমার এতটুকি বলেছিলেন হে ইমানদার তোমরা আসো আমার কাছে আমি তোমাদেরকে সাহায্য করবার জন্য প্রস্তুত রয়েছি তবে আল্লাহর সাহায্য নেওয়ার জন্য আমাদেরকে যেই কাজ করতে হবে সকেট রেডি প্লাগ আপনার হাতে রেডি কিন্তু সব ঠিক আছে সংযোগ হবে না কাজ হবে না মুসলমানরা মার খেতে থাকবে লাঞ্ছিত হতে থাকবে অপদস্থ হতে থাকবে নিঃশ্বাস হতে থাকবে যখনই মুসলমানরা এই প্রাকটাকে পাকের কুদরতের সকেটের সাথে আল্লাহর কুদরতি সকেটের সাথে এই দুই শক্তির মাধ্যমে চোখের অশ্রুর শক্তি বুকের রক্তের শক্তি আল্লাহর সঙ্গে গভীর প্রেম আর ভালোবাসা ঈশ্বর তা শক্তি আবার আল্লাহর দিনের জন্য জিহাদে আত্মনিয়োগ করার শক্তি এই দুটোর মাধ্যমে যখন আল্লাহর সঙ্গে সংযোগ কায়েম করবে ইনশাল্লাহ আল্লাহ সাহায্য করবে আমি আমার কথা সমাপ্ত করতেছি আল্লাহ আকরবুল আলমিন আমাদেরকে কবুল করেন তৌফিক দান করেন এই সরমঙ্গল টেকের হাটের আল্লাহ হোসেন রহমতুল্লাহ আলহ প্রতিষ্ঠিত এই মার্কাজকে যেন আল্লাহ আব্বুল আলমিন এইরকম একদল জিন্দা দিল ইমানদার সৈনিকদের আল্লাহ ভরপুর করে দেন যারা রাতের বেলা জিকির করবে আল্লাহর জিকির করতে করতে জুড়ে আল্লাহর ভালোবাসা এবং আবেগ আসবে চোখের অশ্রুতে তাদের মুখ ভাসবে আবার তারাই আল্লাহর দিনকে দুনিয়াতে চিন্তা করার জন্য জিহাদের ময়দানে শাহাদাতের রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করেন বাংলাদেশ মুজাহিদ পরিষদ কে আল্লাহ পাক কবুল করেন এবং এই দরবারে যারা রয়েছেন হযরত পীর সাহেব হুজুর সহ তার সকল মুরিদান এবং তার সকল সাথী সঙ্গীকে তার সকল মুতাকিদিন ভক্তবৃন্দকে আল্লাহ পাকের এই যুগে আখেরি যুগে তার দ্বীনের খিদমতের জন্য হকের পথে আল্লাহ কবুল করেন আখর আখির দাওয়ান আলহামদুলিল্লাহ رب العالمين